তবে আসলে বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি ভাই কি আর বলবো, 2100 টাকা বেতনে যেটা আমি নিতেছি একদম মানে আমার বেতনই থাকবে না। 400 অর্ডার মারার পর আমার কিছুই থাকবে না। কেন থাকবে না? আমার রুম ভাড়া 400 টাকা দেন, তারপরে দেখা গেছে খানা খরচ আছে, নেট বিল আছে, গাড়ির তেল খরচ আছে। তো এই কারণে বললাম আর কি যে কিছুই থাকবে না। কারণ 1500 রিয়াল বাংলা 50,000 টাকা, মানে আমার একটা ফ্যামিলি, আপনার ফ্যামিলি, যেই কাজ করে আমরা কাজ করতেছি না কেন, সুন্দরভাবে আমি 50,000 টাকা পাঠাইলে চলতে পারে। কিন্তু এখন তো আমাদের গাড়ি আছে, আমাদের গাড়ি থাকার শর্ত ওনারা কোম্পানি নিয়ম করছে যে গাড়ি দিবে, যদি থাকতে চাও থাকো, না হলে বেরিয়ে হয়ে যাও। 2000 রিয়াল দিয়ে ওরা যে প্রথম কাফালা করছে 2000 টাকা দিয়ে, তো ওই টাকা দিয়ে আপনি বাইরে হয়ে যেতে হবে, কোনো জোন নাই, আপনি থাকতেও পারেন না থাকতে পারেন। তবে বেটার ছিল বাইরে যাওয়াটা, কিন্তু এখন একটু অনেক সমস্যা থাকার কারণে এবং কি সৌদি আরবে বা অন্য কাজ আমার দ্বারা তো হবে না, এই কাজ আমাকে করতে হবে। আর দুইটা অপশন আছে। প্রথম অপশন হচ্ছে আপনার 1600 টাকা বেতন দিবে, কোম্পানি থেকে গাড়ি দিবে, 40 টাকার ডেলি তেল দিবে, 15টা টার্গেট, মানে মাসে আপনি 400 অর্ডার দিবেন, বেতন পাবেন আপনি 1600 রিয়াল, খানা নিজের, কোম্পানি থাকার জায়গা দিবে, দেন আপনি 10 জিবি ইন্টারনেট দিবে, ওনারা মোবাইল দিবে আর কি। তো ওনারা যেই মোবাইল দিবে এই মোবাইল দিয়ে বা কাজ করতে পারবে না কেউই, কেউই কাজ করতে পারবে না। কারণ আপনার বর্তমানে কাজের অবস্থাটা যারা সৌদি আরবে থাকে তারা জানে, ভালো মোবাইল ফোন লাগে আর অনেক কিছু করতে হয় মোবাইলের। তো যাই হোক, দ্বিতীয় অপশন হচ্ছে আপনার আপনি 2100 টাকা বেতন পাবেন, মানে 2100 রিয়াল বেতন পাবেন। আপনার 0 কিলোমিটারের গাড়ি দিবে, নতুন গাড়ি দিবে আর কি। আপনি 400 অর্ডার, 2100 টাকা বেতন, মানে 1500 টাকা গাড়ির ভাড়ার টাকাটা ওনারা কাইটে রেখে দিবে আর কি। তো চিন্তা ভাবনা করে সেটা মানে এখন যেহেতু আর ওইটার মধ্যে একটু সমস্যা হবে, আমি যেটা মনে করি, যেটা 1600 টাকা বেতন, ওই গাড়ির মধ্যে আপনার জিপিএস থাকবে, দেখা গেছে সুপারভাইজার হচ্ছে আপনার ইন্ডিয়ান বা বাঙালি বা মাসরি এরকম পড়বে আর কি। তো যার কারণে আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে 2100 টাকার বেতনটা এলো, আবার আপনার যে প্রথম অপশন আছে ওই অপশনটার মধ্যে আপনি যদি বেশি অর্ডার মারেন, প্রতি অর্ডারে আপনি পাবেন হচ্ছে 5 রিয়াল করে। আর যেটা আমরা 2100 টাকা স্যালারি নিব, ওইটা আপনার 10 রিয়াল করে আপনার দিবে, প্রতি অর্ডারে 10 রিয়াল করে দিবে। মানে কোম্পানি 15টা টার্গেট হওয়ার পর যে আমি যদি বেশি মাস মারতে পারি, 5টা 6টা যাই মারতে পারি। তো বর্তমানে কাজের অবস্থা এত একটা ভালো না, তো এরপরেও যদি দুই একটা মারি দেন, তখন দেখা গেছে 3টা মারলে 30 রিয়াল পাবো। আর ওইখানে দেখা গেছে আমার কাছে মোটামুটি ভালো লাগছে প্রথম অপশনটাই, যেটা 1600 টাকা বেতন। তবে ওইটার মধ্যে আপনার সমস্যা আছে বেশি, তো মানে সমস্যা আছে, যার কারণে চিন্তা ভাবনা করে দেখলাম যে ওইটা লওয়া যাইব না।
0 কিলোমিটার এই গাড়ি নিতে হবে, 2100 টাকা বেতন যেটা ওইটা নিব। যেহেতু আমার ভাই আছে, তো এখন আমাদের এমনি তো একটা দরকার ছিল গাড়ি। আমি যে আমার গাড়ি আছে এই যে গাড়ি আমার ভাই চালাবে, দেন কোম্পানি গাড়ি আমি চালাবো আর কি। আর কোম্পানির এখানে সিস্টেম আছে, সিস্টেমটা হচ্ছে আপনি যদি গাড়ি মাইরা দেন 1500 টাকা জরিমানা দিতে হবে, দেন বেশি ক্ষতি না হলে 800 টাকা জরিমানা দিতে হবে, কোম্পানি কাটে নিবে। আর কোম্পানি থেকে আমাদেরকে যে 0 মিটারের গাড়ি দিবে ওইটা হচ্ছে আপনার ওরা শুধুমাত্র ইঞ্জিন অয়েল পাল্টাই দিবে, বাস, আর কিছু না, ইঞ্জিন অয়েল পাল্টাই দিবে, এতটুকুই যেটা আমি শুনতে পারছি। এখন যাই দেখি, আপনারা তো জানবেনই, যার কারণে কোম্পানি গাড়ি নেওয়ার জন্য আমি এখন আসতে যাইতেছি আর কি। সকাল 9টা বাজে, রোডে অনেক জাম, তো এখানে আগে অফিসে যাবো, দেন তারপরে গাড়ি যেখানে আছে এখানে লোকেশন দিবে, মানে অনেক সমস্যা। তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম বা যাইতেছি সকাল সকাল। আর কি আর বলবো আপনাদেরকে, সমস্যার উপরে সমস্যা রে ভাই সৌদি আরব। তো অবশ্যই দোয়া করবেন আমার জন্য ইনশাল্লাহ।